প্রথমবারের মতো হচ্ছে শান্তির পথে নাপে ম্যারাথন দৌড় এবং এটা আয়োজন করছে চলো যাই রাঙ্গুনিয়া। এবং এই ম্যারাথন দৌড়ে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ অংশ নিয়েছে এবং এই আয়োজক কমিটি বলছেন শান্তির পথে ম্যারাথনের উদ্দেশ্য হচ্ছে তরুণদের খেলাধুলার প্রতি উৎসাহিত করা এবং নতুন কিছু জানার জন্য আগ্রহ সৃষ্টি করা। এখন কথা বলবো আমি যারা আয়োজন করেছেন আয়োজক কমিটির একজন আরিফুল হক চৌধুরী। আমি জানতে চাইব আসলে এই এই ম্যারাথন দৌড়ের উদ্দেশ্যটা কি এবং আজকে কি কি থাকছে একটু যদি বলতেন আমাদের।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আর বেশ কিছু আমাদের সম্ভাবনার দুয়ার রয়ে গেছে। তো বেসিক্যালি প্রথম হচ্ছে আমার উদ্দেশ্য হচ্ছে সারা ওয়ার্ল্ডকে একটা মেসেজ দেওয়া, সেটা হচ্ছে সন্ত্রাস ও জঙ্গিবাদ বিরোধী সামাজিক সচেতনতা বৃদ্ধি। দুই নম্বর হচ্ছে খেলাধুলা, তরুণদের খেলাধুলায় পজিটিভ পজিটিভিটি আনা, সম্পৃক্ত করা। তৃতীয় হচ্ছে রাঙ্গুনিয়ার প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি ও ঐতিহ্যকে সামনের দিকে সবার সামনে ফুটে তোলা। একটু পিছিয়ে আমরা ঠিক আটটা তিরিশে আমাদের রান শুরু করব। আমাদের অলরেডি একশো প্লাসের মতো পার্টিসিপেন্ট আমাদের এখানে এসে চলে আসছেন, ওনারা প্রস্তুতি নিচ্ছেন। সবাই আমাদের এই আজকের যে আমরা মেসেজটা দিতে চাচ্ছি, শান্তির পথে ম্যারাথন দৌড়, আমরা সন্ত্রাসকে না বলি, মানবতাকে হ্যাঁ বলি।
এই প্রতিযোগিতাটা রাঙ্গুনিয়াতে আগে কখনো শুনিনি, এবারে প্রথম একটা উদ্যোগ, আর সেটা একটা ভালো লাগার বিষয়। দ্বিতীয় কারণ হচ্ছে আপনার যে উদ্দেশ্যটা, বিশেষ করে যে উদ্দেশ্যগুলোকে সামনে রেখে এটাকে করা হচ্ছে, এগুলো আসলে অসাধারণ।
প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পর জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। আসলে এটা আমাদের জন্য নতুন অভিজ্ঞতা রাঙ্গুনিয়ার জন্য। বলা হয় কি দৌড়ের উপর কোনো ব্যায়াম নাই, কিন্তু তাহলে আমি নিজেও ব্যায়াম করি। এই যে আমি সময় পেলে ব্যায়াম করি, কারণ ব্যায়াম মানুষকে সুস্থ রাখে, শরীর সুন্দর রাখে। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যায়ামের মাধ্যমে আমরা উপভোগ করতে পারি। তো এই ম্যারাথনের দৌড়ের মাধ্যমে আমাদের নতুন প্রজন্মরা আরও নতুন কিছু শিখবে। এই যে এটা কিন্তু অলিম্পিকও আছে কিন্তু ম্যারাথন দৌড়।
রাঙ্গুনিয়ার মধ্যে প্রথম সরবরাহের মধ্যে এটা হলো যে খুব প্রথম হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে, ভবিষ্যতে আরও সুন্দর হবে। বড় ব্রিজ থেকে বড়গোলা সিঙ্গাপুর পর্যন্ত এটা দৌড় ম্যারাথন আর দৌড় দেওয়া দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
শান্তির পথে ম্যারাথন দৌড়ে আমাদের সাথে এই যে সংযুক্ত হয়েছে রাঙ্গুনিয়া মডেল থানা ওসি জনাব মোহাম্মদ আরমান হোসেন। আমি জানতে চাইবো আপনি এই এই যে শান্তির পথে ম্যারাথন দৌড়ে কেন এসেছেন, আজকে যে কেমন লাগছে এখানে এসে?
না, আসলে এটি একটি অদ্ভুত এবং অভিনব আয়োজন। আমাদের এই শীতকালে যে মাদক সন্ত্রাস ওই ওগুলোর পিছে যে একটা প্রতিরোধ হচ্ছে শান্তির পথে ম্যারাথন দৌড়। আপনি সকালবেলা নিজেও আসছেন, সুস্থ মন সুস্থ দেহ, রাখে সবাইকে সুশীতল এবং সমাজ থেকে অনেক অপরাধ মুক্ত হয়। আমি সবাইকে উদ্বুদ্ধ করতেই নিজেও রাত্রে সারা রাত রাত্রিকালীন ডিউটি শেষেও আমার এটা খুব আমি মনে করছি এখানে উপস্থিত থাকা প্রয়োজন। আমার নিজেরও ফিটনেসের প্রয়োজন আছে, পাশাপাশি তরুণ সমাজেরও সবাই যাতে ফিটনেসের প্রতি ইয়া থাকে, আগ্রহ থাকে এবং সচেতন থাকে। মাদক ছেড়ে সবাই যদি শরীর চর্চা থাকলে, সুস্থ থাকলে একটি জাতি পরিশ্রম করতে পারবে এবং তরুণরা আরও দেশটাকে এগিয়ে নিতে পারবে, এই আমার প্রত্যাশা। এই জন্যই আমি নিজ থেকেই এটা এটাতে অংশগ্রহণ করছি। ওনারা আমাকে ইনভাইট করার জন্য আমি ওনাদের প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি।
জি জি।
বা বাসে অন্য গাড়িতে করে আসছি, কিন্তু সার্টিফিকেটের লোক।
আরে।